আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। গোপালগঞ্জে ওয়াপদা মসজিদের নতুন ভবন ও ওয়াপদার সামনে বড় অক্ষরে বাংলা ও ইংরেজি লেখা গোপালগঞ্জের নাম ফলকের উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এর উদ্বোধন করেন। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এস এম রেফাত জামিল ও সংশ্লিষ্ট কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। আর কিছুদিন পর শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই উপলক্ষে গোপালগঞ্জের মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পী ও আয়োজকেরা। এরই মধ্যে শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় পূর্ণতা পাচ্ছে দৃষ্টিনন্দন এসব প্রতিমা। অনেক মণ্ডপে প্রতিমা তৈরির কাজ শেষ হলেও অপেক্ষায় রয়েছে রঙের কাজ। মন্দিরে মন্দিরে সিসি ক্যামেরা বসানোর ব্যবস্থা সহ আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট কর্তৃপক্ষ। আগামী একুশ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। আর আটাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হবে শারদীয় দুর্গাপূজা। দুই অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে শেষ হবে দেবী দুর্গার আরাধনা। এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা আয়োজনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। তিনি বলেন, এবছর জেলার পাঁচ উপজেলায় বারোশো পঁচাশিটি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। দুর্গাপূজা যাতে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা নিরাপদে পালন করতে পারেন তার জন্য এরই মধ্যে সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাদারীপুরের এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল সকালে জেলা শিল্পকলা একাডেমিতে প্রথম আলো ও ডিজিটাল প্ল্যাটফর্ম শিখর আয়োজনে জেলার পাঁচ উপজেলার আড়াই শতাধিক শিক্ষার্থীদের এ সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের অধ্যাপক মুজিবুর রহমান, প্রথম আলোর খুলনা প্রতিনিধি উত্তম মণ্ডল ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। গোপালগঞ্জে রেইনট্রি গাছ থেকে লাক্ষা পোকার আঠা সংগ্রহ করে সংসার চালাচ্ছেন শত শত পরিবার। প্রতি কেজি লাক্ষা পোকার আঠা বাজারে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকায়। যদিও কয়েক বছর আগে এর দাম ছিল কেজি প্রতি নয়শো থেকে এক হাজার টাকা। বছরের ব্যবধানে এর দাম কমে গেলেও এখনও অনেকের কাছে এ পেশা লাভজনক। তাই অন্য পেশার পাশাপাশি এ কাজ করে বাড়তি আয় করছেন অনেকেই।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ও চেয়ারম্যান ডক্টর নাসিমা বেগম বলেন, লাক্ষা পোকা গাছের ডালে তাদের জীবনচক্র পার করে। এ সময় ডালের গায়ে সাদা রঙের আঠালো পদার্থ জমা হয়। এই আঠা দিয়ে উন্নত মানের বার্নিশ, গালা, আসবাবপত্রের রং এবং প্রসাধনী সামগ্রী তৈরি করা হয়। মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের ছ নম্বর ওয়ার্ডে জামাল হোসেন নামের এক ব্যক্তির বাড়ি নির্মাণ কাজ চলাকালীন ছাদ থেকে পড়ে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে শ্রীনদী ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তথ্য সংগ্রহ করেন এবং লিখিত অভিযোগ গ্রহণ করে তদন্ত শুরু করেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। খেলার খবর, ফুটবল। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল স্লোগান নিয়ে ফরিদপুর জেলা সদরের গেরদা আবুল ফয়েজ মুজিবুর রহমান উচ্চ বিদ্যালয় মাঠে গেরদা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের গতকাল প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথম সেমিফাইনালে দক্ষিণ বিল মামুদপুর একতা ফুটবল একাডেমি এক শূন্য গোলে নগরকান্দা ফুটবল একাডেমিকে পরাজিত করেছে। এই ফুটবল খেলা হাজার হাজার দর্শক উপভোগ করেন। এ টুর্নামেন্টে জেলার ষোলোটি দল অংশগ্রহণ করেছে। এদিকে মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া মাঠে গতকাল এক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল খেলায় টেকেরহাট খেলাঘর ফুটবল একাদশ দুই শূন্য গোলে সমাদ্দার কিংসকে পরাজিত করেছে। খেলায় উভয় দলের হয়ে নাইজেরিয়ান খেলোয়াড়রা অংশ নেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।